অনেক তুফান, অনেক তুফান, অনেক তুফান, অনেক। এ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 19 তারিখ সন্ধ্যা থেকে আগামীকাল 20 তারিখ 21 তারিখ বাংলাদেশের আবহাওয়া এবং দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে এবং বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে, সে সাথে কিন্তু টানা বৃষ্টির সতর্কতা উঠে আসছে দুই বাংলায়। সেই সাথে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি 26 থেকে 27 তারিখে বঙ্গোপসাগরে দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু এটি প্রবল শক্তিধর হয়ে বাংলাদেশে আছড়ে পড়ার সম্ভাবনা দেখা মিলছে। কোন কোন জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে, সে সাথে পাকিস্তান এবং বাংলাদেশে যে ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে শক্তি, সে সাথে কিন্তু পাকিস্তান উপকূলেও এমন একটি শক্তিধর ঘূর্ণিঝড় অবস্থান করছে। সে সাথে আজ 19 তারিখ থেকে আগামী 20 তারিখ 21 তারিখ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, দুই বাংলায় কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যায় কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি দেখা মিলেছে। দুপুর থেকেই কিন্তু এই বৃষ্টি শুরু হয়ে গেছে। সে সাথে কিন্তু আজ 19 তারিখ সন্ধ্যা থেকে রাতের ভেতরে এবং 20 তারিখের সকালের ভেতরে কিন্তু বাংলাদেশের রংপুর এবং সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের একাধিক জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে কিন্তু ঢাকা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড়, সে সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা মিলছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের আরও কিছু কিছু জেলা, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল এবং এদিকে পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়, দক্ষিণবঙ্গের কলকাতা এবং পূর্ণিয়া, ধানবাদ, রৌরকেলা এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে আজ 19 তারিখের রাত থেকে 20 তারিখের সকাল পর্যন্ত। সেই সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের চট্টগ্রাম, এদিকে রয়েছে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ, সেই সাথে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলছে। সে সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সংখ্যা দেখা মিলছে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকার কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সংখ্যা দেখা মিলছে। সে সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা, সে সাথে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, পূর্ণিয়া এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু আগামী 20 তারিখের সকাল থেকে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, 20 তারিখের সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম এবং ঢাকার কিছু কিছু জেলা এবং রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ, সেই সাথে বিক্ষিপ্তভাবে এই যেন বৃষ্টি এসে গেছে এক চপ্পায় এমন দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু ছিটফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা মিলতে পারে। মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু এই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা মিলতে পারে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগীয় জেলায়। এরই মাঝেই কিন্তু আসাম, মেঘালয়, পূর্ণিয়া এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের ভেতরে এবং মেঘলা আকাশ খুলনা, বরিশাল, চট্টগ্রামে দেখা মিলতে পারে এবং ঢাকার কিছু কিছু জেলাতে। এবং সেই সাথে কিন্তু বেলা গড়াতেই কিন্তু এই বৃষ্টির প্রবণতা বেড়ে যেতে পারে গোটা বাংলাদেশে। রংপুর, সিলেট, এদিকে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা পেরিয়েই কিন্তু খুলনা, বরিশালে এর প্রভাব পড়তে পারে দুপুর গড়াতেই। সেই সাথে কিন্তু সন্ধ্যার দিকে চট্টগ্রাম বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু খুলনা এবং বরিশাল বিভাগীয় জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা মিলছে। খুলনা এবং বরিশালের বিভাগের জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত কয়েক ছপ্পা হয়ে যেতে পারে এবং সেই সাথে কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টিপাতের কয়েক ছপ্পা হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর এবং সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের জেলাসমূহেই। সেই সাথে কিন্তু আসাম, মেঘালয়, পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশের সাথে এক ছপ্পা বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলছে। তারই মাঝেই কিন্তু 20 তারিখের রাত পেরিয়ে 21 তারিখের সকালের ভেতরে সিলেট ও রংপুর, এদিকে ঢাকা, চট্টগ্রাম, কলাপাড়া, রাজশাহী এবং এদিকে রয়েছে মেহেরপুর, এসব বিভাগীয় জেলায় ময়মনসিংহ, এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি, সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা, মেঘের গর্জন এবং সিলেট, চট্টগ্রাম বিভাগীয় জেলায় কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে মেঘের গর্জন দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত রাজশাহী, সিলেট, রংপুর বিভাগীয় জেলায় দেখা যেতে পারে। সে সাথে কিন্তু আগামী 21 তারিখেও এই মেঘলা আকাশ দেখা মিলতে পারে। 22 তারিখেও এই মেঘলা আকাশ, বজ্রবৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। এটি কিন্তু বর্ষার মৌসুম চলে এসেছে বললেই মানায়। সপ্তাহ জুড়ে এই বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। সেই সাথে কিন্তু আগামী 28 তারিখে গোটা বাংলাদেশে আবারও ছপ্পায় ছপ্পায় বৃষ্টি, সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশের উপরের কালো মেঘের আনাগোনা। সেই সাথে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে হিউজ পরিমাণ বৃষ্টিগুলো কিন্তু উঠে আসছে। তার মাঝেই কিন্তু 24, 25, 26, 27 তারিখ, 28 তারিখ কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এমন ছপ্পায় ছপ্পায় বৃষ্টি এবং সেই সাথে কালো মেঘের আনাগোনা, বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। তার মাঝে কিন্তু বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবটা দেখা মিলছিল সেটা কিন্তু আবারও সুস্পষ্ট লঘুচাপ রূপে দেখা যেতে পারে। তাই সেই সাথে কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়ার উপকূলে একটি বড় আকারের একটি ঘূর্ণিঝড় দেখা যেতে পারে আগামী 27 থেকে 28 তারিখের ভেতরে। এরই মাঝেই কিন্তু আগামী 27 থেকে 28 তারিখে আবারও বাংলাদেশ এবং ইন্ডিয়ার উপকূলীয় অঞ্চলে একটি, মায়ানমার এর উপকূলীয় মধ্যবর্তী অঞ্চলে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যেটির নাম কিন্তু নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এটি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটি কিন্তু নিম্নচাপ রূপে ধারণ করতে পারে। এটি যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আগামী 28 তারিখে পর থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনাটা দেখা মিলছে। ঘূর্ণিঝড় শক্তি যার নামকরণ করা হবে। তো প্রিয় বন্ধুরা, সতর্ক থাকুন আগামী 27 থেকে 28 তারিখে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের জন্য।